এক ঝলমলে অনুষ্ঠানের মাঝে হঠাৎই নেমে আসে চিন্তার কালো মেঘ। পরিবারের সবাই উদ্বিগ্ন, তাদের চোখ খুঁজছে একজনকে। বড়দাভাই তো কোথাও নেই, মানে ওপরে নেই? না, কথাটা শুনেই এক বয়স্ক ভদ্রলোকের কপালে চিন্তার ভাঁজ গভীর হয়। কি বলছিস, ওপরে নেই মানে? কোথায় গেল? উপস্থিত সকলের মুখেও ছড়িয়ে পড়ে আতঙ্ক। মানে কোথায়, কোথায় গেল আদি? এটাই তো, দাঁড়িয়ে আছিস কেন? ফোন কর না ওকে একটা। হ্যাঁ হ্যাঁ, ফোন কর, দেখি তো এক মিনিট। আশ্চর্য, ছেলেটা যে কি করে না থেকে থেকে, তাও ওকে কিছু না বলে। ফোনটা কানে দিয়ে জোচিভাবে অপেক্ষা করে ছেলেটি, কিন্তু অপর প্রান্ত থেকে কোনো সাড়া নেই। পেলি? না রে, ফোন সুইচড অফ বলছে। ফোন সুইচড অফ মানে কি? গেল কোথায় ছেলেটা, বুঝতে পারছি না তো। বাড়িতে এত কিছু ঘটছে, আরও কোথাও চলে গেল না বলে কয়, অদ্ভুত তো। আচ্ছা বাবা, ঠিক আছে, লিসেন, এতটা এক্সাইটেড হয়ে পড়ছো কেন? হয়তো দাদভাই কোনো কাজে বেরিয়েছে, একটু ওয়েট করো, দেখো হয়তো চলে আসবে। না না, আমি এরম চুপ করে থাকতে পারছি না। আমার সঙ্গে গত কয়েকদিনে যা যা ঘটনা ঘটেছে তাতে আমার একটুতেই খুব টেনশন হয়। আচ্ছা ঠিক আছে। আরে শুভ, শোন না, এরম টেনশন করিস না এই সময়। ছেলেটা যে কোথায় গেল? ওরে বাবা, এ কে রে? হঠাৎ তীব্র আলো আর ধোঁয়ার মধ্যে দিয়ে এক অচেনা চেহারার আগমন। তার মাথায় একটাও চুল নেই, মুখে অদ্ভুত দাড়ি। হতবাক হয়ে যায় সবাই, তাদের চোখে মুখে তীব্র বিস্ময় আর অবিশ্বাস। রহস্যময় সঙ্গীতে পরিবেশটা আরও ভারী হয়ে ওঠে। লোকটি ধীরে ধীরে পেছন ঘোরে। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু তার চাহনিতে রয়েছে এক গভীর রহস্য। উপস্থিত সকলের চোখ গোল গোল হয়ে যায়, যেন তারা ভূত দেখছে। অন্য এক জায়গায় একটি ঘরের ভেতর বসে থাকা এক যুবক অতীতের কথায় ডুবে যায়। তার চোখের সামনে ভেসে ওঠে পুরনো দিনের স্মৃতি। একদিন আপনি ঠিক এইভাবেই আমার স্বামীর মুখে আপনার ফেক প্রেগন্যান্সি রিপোর্টগুলো ছুঁড়ে মেরেছিলেন না? আজ আমি আপনার মুখে আপনার কিছু রিপোর্টস ছুঁড়ে মারলাম। স্মৃতি ভেঙে বাস্তবে ফিরে এসে যখন একজন ডাক্তার ঘরে ঢোকে। মিস্টার সেন, আপনার বোন ফিজিক্যালি ফিট আছে, কোনো কারণে হয়তো সেন্সলেস হয়ে গেছে, maybe some kind of excitement or stress, but এখন উনি stable, there is no serious problem. কিছুদিন অবজারভেশনে থাক। Mister Sen, I need to talk with you for something else, অন্য একটা ব্যাপারে। Yes, please. C, মোহনার mental condition is not very good, not stable. উনি কি আগে এরকম বিহেভিয়ার করেছেন? প্রশ্নটা শুনে চমকে ওঠে যুবক। No, I don't think so. Actually এটা জানতে পারলে আমরা সেই রকম ট্রিটমেন্ট করব। হঠাৎই এক মাঝবয়সী মহিলা কপালে হাত দিয়ে ছুটে আসেন। তার চোখে মুখে চরম আতঙ্ক। আকাশ, আকাশ, মোহনা হসপিটাল থেকে পালিয়ে গেছে। মানে? What? Hospital থেকে সে? কিন্তু একটা পেশেন্ট পালিয়ে যায় কি করে মা?
You have to take the responsibility, doctor. কারোর কিছু করার নেই রে। হঠাৎ আমার সাথে কথা বলতে বলতে মোহনা ছুট মেরেছে। আমি ওকে আটকাতে গেলে ও আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। যুবকটি মহিলার কপালে হাত দিয়ে আঘাতের চিহ্ন দেখে চমকে ওঠে। তোমার কপালে এটা? Doctor, please arrange some first aid for my mother. Please wait a moment, I will send somebody. আকাশ, আমার খুব ভয় করছে। মোহনা আবার আগের মতো হয়ে গেছে, সেই একদম সেই আচরণ, সেই চোখ মুখ। তুই বুঝতে পারছিস আকাশ? ফোনটা কানে দিয়ে যুবকটি হতাশা গলায় বলে। Switched off. আকাশ! দৃঢ় গলায় যুবকটি বলে, যে করে হোক মোহনাকে খুঁজে বের করতে হবে মা। দৃশ্যের কেন্দ্রে আবার সেই চুলহীন লোকটি, তার সামনে দাঁড়িয়ে থাকা পরিবারের সদস্য। আদি, এসব কি করেছ তুমি? কেন করেছ এগুলো? এটা কি টাইটানিক দিয়েছিস আদি? দাদা তো এখনো বেঁচে আছে আমাদের মতো। এই রঞ্জিনী, কি তোর কি মুখে কিছু আটকায় না? শুভ্রর প্রতি যে আমি এত বড় অন্যায় করে ফেলেছি, তার প্রায়শ্চিত্ত করার জন্য মাথার চুল উড়িয়ে ফেলেছি। আরে তুই প্রায়শ্চিত্ত করার আর কোনো উপায় পেলি না? এটা কি করেছিস তুই? আরে তোর কি মাথা খারাপ হয়ে গেছে বলতো? এগুলো কখনো করে কেউ? আরে বাবা, লোকে দেখে কি বলবে বলতো? লোকটি হঠাৎ মুচকি হেসে তার মাথার নকল টাকটা টেনে খুলে ফেলে, ভেতরের চুল বেরিয়ে আসে। সবাই আবার অবাক হয়ে যায়। পাগলা খাবি কি ঝাঁঝেই মরে যাবি, পাগলা খাবি কি? ছদ্মবেশ কি তোমাদের শুভ একাই ধরতে পারে, আর কেউ পারে না? শুভ যদি উইক পরে লাকি সেজে ঘুরে বেড়াতে পারে, তাহলে আমি কেন পারবো না? আচ্ছা, কিন্তু আমারও একটা বেস্ট অ্যাক্টার অ্যাওয়ার্ড চাই। কি চাই তো? আচ্ছা আদি, এইভাবে কেউ কাউকে ভয় দেখায় বলো তো? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম ওকে দেখে। তুমি, ওমা, তুমি যখন লাকি সেজে ঘুরে বেড়াচ্ছিলে সেবেলা, তখন যে আমার কত কষ্ট হচ্ছিল, আর তুমি কি সহজে ধরা দিয়েছিলে? আমার কত ডিটেকটিভগিরি করতে হয়েছিল, কত কাঠখড় পোড়াতে হয়েছিল, তারপর গিয়ে আমি তোমায় ধরতে পেরেছিলাম। তুমি তো সহজে আমার কাছে আসছিলে না। ধ্যাত, আরে বাবা চলো তো। আরে ও, এই যে আমাদের নতুন নায়ক। একপাশে সিঁড়িতে দাঁড়িয়ে থাকা দুজন মহিলা নিজেদের মধ্যে ফিসফিস করে। এদের এই ন্যাকামোয়া ঢং দেখলে আর সহ্য করতে পারছি না। কি জন্যে যে আমি ওই মোহনার ওপর ভরসা করতে গেছিলাম আমি আর জানি না। মানে ও যে এইভাবে ডুবিয়ে দেবে সেটা তো আমিও বুঝতে পারিনি। সত্যি রে, ঠিক বলেছিস। অন্য ঘরে এক মাঝবয়সী মহিলা ফোন কানে দিয়ে উদ্বিগ্নভাবে কথা বলছেন। আপনাদের ওখানে কি মোহনা গেছে? ও, যায়নি। আচ্ছা শুনুন না, যদি যায় প্লিজ একটু জানাবেন। ওকে। কি রে, মোহনার কোনো খোঁজ পেলি? তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজলাম মা, কোথাও দেখতে পেলাম না মোহনাকে। কেউ কিছু বলতেও পারল না। আমিও তো সবাইকে ফোন করে ফেলেছি, কেউ কিছু জানে না। তাহলে আমার মেয়েটা গেল কোথায়? আমি খুঁজে বার করব, আমাকে একটু সময় দাও মা, আমি ওকে খুঁজে বার করব। আমি শিওর, আমি সব তোর জন্যে হয়েছে। আমি এটারই ভয় পাচ্ছিলাম, যবে থেকে ওই হ্যাঁ হ্যাঁ না না করে পাগলামি শুরু করেছে, তখনই বুঝেছিলাম এরকম একটা সাংঘাতিক পরিণতি হবে। তুই ওর চিকিৎসার চেষ্টা না করে শুধু তোল্লাই দিয়েছিস। আজকে তোর বোনের যদি কিছু হয়ে যায়, তাহলে তার দায় অস্বীকার করতে পারবি তো আকাশ? কিসের চিকিৎসা? কোন চিকিৎসার কথা বলছো মা? আমার বোনের কিচ্ছু হয়নি, আমার বোন অসুস্থ নয়। এ ধরনের কথা ওর সামনে কখনো বলো না। হ্যাঁ, ও ইমোশনাল, ও ইমোশনাল, আর আমি সেটা খুব ভালো করে জানি, কিন্তু অসুস্থ নয় মা, অসুস্থ নয়, সুস্থ। আগে কি কি ঘটিয়েছিল আকাশ, সব ভুলে গেলি নাকি? কিছু ভুলে যাইনি আমি। কি ঘটিয়েছিল? হ্যাঁ, আমার বোন কখনো হয়তো অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু তারপর হসপিটাল থেকে ছেড়ে আসার সময় ডাক্তার কি বলেছিল? ও সুস্থ হয়ে গিয়েছে, তাই না? তোমার সামনে বলেছিল, বলেনি? কিচ্ছু হয়নি আমার বোনের। আমার বোন কোনো দোষ করেনি মা। যদি কেউ দোষ করে থাকে, মেন কালপ্রিট হচ্ছে ওই রয় পরিবার। ওরা আমার সাথেও বিশ্বাসঘাতকতা করেছিল। আমি বিয়ের পিঁড়ি থেকে শুভলক্ষ্মী উঠে যাইনি। আমি চুপ করেছিলাম, কিছু বলিনি, কারণ বিষয়টা আমাকে নিয়েছিল মা। কিন্তু এ কথা সত্য যে ওরা বিশ্বাসঘাতক। যখন আমি রয় পরিবারকে ব্যবসায় সাহায্য করেছিলাম, ওরা আমার সাহায্য নিয়েছিল, ওরা কেউ কিছু বলেনি। কিন্তু যেদিন ওদের বাড়ির ছেলে ফিরে এলো, কি অনায়াসে বিয়ের পিঁড়ি থেকে উঠে গেল শুভলক্ষ্মী। আর সেদিন কিন্তু শুভলক্ষ্মী কিংবা রয় পরিবারের কেউ আমাকে একবারও জিজ্ঞাসা করেনি যে আমি কেমন আছি। আমি এই সিচুয়েশনের সাথে কোপ আপ করতে পারছি না মা। ওরা বিশ্বাসঘাতক, ওরা আমার ক্ষতি করেছে, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আমি কিছু বলিনি, কিন্তু আমার বোন, আমার বোনের সাথে যদি ওরা বিশ্বাসঘাতকতা করে, আমার বোনের ক্ষতি করার চেষ্টা করে, আমি ওদেরকে শেষ করে দেব। যার স্বামী জীবিত রয়েছে মা, মারা যায়নি, নিজের চোখের সামনে নিজের স্বামীকে দেখছে, তারপরও সে তোকে বিয়ে করত? কি পাগলার মতো কথা বলছিস? সব ভেঙে চুরে একাকার হয়ে যায়। একরাশ প্রশ্ন আর তীব্র ক্রোধ নিয়ে যুবকটি একা দাঁড়িয়ে থাকে। কপালে একটা ব্যান্ডেজ লাগানো বয়স্কা এক মহিলার চোখ মুখে তীব্র উদ্বেগ আর যন্ত্রণা। তিনি আকুতি ভরা গলায় সামনে দাঁড়ানো এক যুবকের দিকে তাকিয়ে কথা বলছেন। গড়ে উঠেছে, সেটা তুই বুঝতে পারছিস না? ও তো ডিনায়াল মোডে চলে গেছে, কোনটা বাস্তব ও বুঝতেই পারছে না। আর এটাই হলো ওর অসুস্থতা। যুবকটি চশমার ভেতর দিয়ে কঠোর চোখে তাকায়, তার চোয়াল শক্ত। বারবার বলছি না, আমার বোনকে অসুস্থ বলবে না। যুবকের কণ্ঠস্বরে চাপা ক্রোধ ফুটে ওঠে। তার চোখের দৃষ্টি স্থির, যেন এক অপ্রিয় সত্যকে অস্বীকার করার মরিয়া চেষ্টা। মোহনার কিচ্ছু হয়নি মা, মোহনা কোনো অন্যায় করেনি। মোহনা শুধু আদ্রিতকে ভালোবেসেছে। হ্যাঁ, ও আগের দিন বলল না, সত্যি তো, ভালোবাসা অন্যায় নয়। আমিও তাই মনে করি। ও ভালোবাসে আদ্রিতকে, এটা তো কোনো অন্যায় নয়। অন্যায় যদি কেউ করে থাকে, আদ্রিত রয় করেছে। কথাগুলো বলতে বলতে যুবকের চোখ দুটো বিস্ময়ে আর রাগে বড় বড় হয়ে যায়। চারদিকে যেন একটা অদৃশ্য ঝড় ঘনিয়ে ওঠে। এক ঝলক অদূরে দাঁড়ানো দুটি মেয়ের মুখ দেখা যায়। তাদের চোখে মুখে বিরক্তি আর তাচ্ছিল্যের ছাপ। দৃশ্যপট পাল্টে যায়। এক আনন্দমুখর পরিবেশে বহু মানুষ জড়ো হয়েছে।
গান বাজছে, সবাই হাসছে, ছবি তুলছে। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। একজন যুবক সেলফি তোলার ভঙ্গিতে ফোনটা উঁচিয়ে ধরেছে। সবাই হাসি মুখে ক্যামেরার দিকে তাকিয়ে। একজন প্রবীণ মানুষ এসে সেই ভিড়ে যোগ দেন, তার মুখেও আনন্দের হাসি। গানের তালে তালে সবাই দুলে ওঠে। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সবাই মিলে একটা বড় গ্রুপ সেলফি তুলছে। কেউ হাসছে, কেউ মজার ভঙ্গি করছে। একজন টাকমাথা লোকের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে অন্যরা। চারদিকে উৎসবের আমেজ। ছবি তোলা শেষ হলে সবাই মিলে হৈ হৈ করে ওঠে। হঠাৎ দৃশ্য আবার আগের থমথমে ঘরে ফিরে আসে। এক প্রবীণ দম্পতি কথা বলছেন। পেছনে দুজন লোক একটা বড় বাধাই করা ছবি নিয়ে যাচ্ছে। অনেক দিন পরে entire family happy and together in one frame। হাসি মুখে কথাগুলো বলে উঠলেন স্যুট পরা এক ব্যক্তি। দৃশ্য আবার সেই যুবক আর বয়স্কা মহিলার তীব্র বাদানুবাদে ফিরে আসে। যুবকের চোখে এখন প্রতিশোধের আগুন। এই মুহূর্তে আমার কাজ আমার বোনকে খুঁজে বার করা, তারপর আমি ওদেরকে দেখাবো আকাশ সেনের ক্ষমতা। ওরা ভেবেছে সবকিছু শেষ হয়ে গিয়েছে, বুঝলে? কিন্তু কিচ্ছু শেষ হয়নি। ওদের শেষের শুরু হলো আজকে থেকে। যতদিন না ওদের পুরোপুরি শেষ করতে পারবো না, ততদিন আমি শান্ত হতে পারবো না। আমি আগুন ধরিয়ে দেব মা, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেব ওদেরকে। ওরা খুব বড় ভুল করল যে আকাশ সেনকে নিজেদের শত্রু বানালো। ওরা নিজেদের মৃত্যু পরোয়ানা জারি করে ফেলেছে মা। যুবকটির প্রত্যেকটা কথাই যেন বিষ ঝরে পড়ছে। সে ঘুরে দাঁড়ায়, তার মুখ থমথমে। পেছনে দাঁড়িয়ে থাকা বয়স্কা মহিলা ভয়ে কুঁকড়ে যান। যুদ্ধটা শুরু হয়ে গিয়েছে মা, শুরু করেছি আমি, আর শেষ হবে ওদের মৃত্যু দিয়ে। মহিলাটি আর সহ্য করতে পারেন না, তিনি আর্তনাদ করে ওঠেন, আকাশ, এই সর্বনাশা খেলা খেলিস না আকাশ, তুই বুঝতে পারছিস না, তোর বোনের এই অন্যায়কে প্রশ্রয় দিয়ে ওর কোনো লাভ হবে না। মোহনার লাভ শুধু চিকিৎসার দ্বারাই সম্ভব। তুই যে আগুন জ্বালাতে যাচ্ছিস, সেই আগুনে আমরা সবাই পুড়ে ছারখার হয়ে যাব রে। তোর বোনও রেহাই পাবে না, কেউ রেহাই পাবে না, কেউ না, কেউ পাবে না। তার কান্নায় ঘরের বাতাস ভারী হয়ে আসে, কিন্তু যুবকটি অবিচল। হঠাৎ আবার সেই বাড়ির দৃশ্য। সবাই মিলে সেই বড় বাধাই করা ছবিটি দেখছে। কোথায় রে শিরিন? এই তো, কই দেখি কেমন হয়েছে। ওহ নাইস নাইস, দারুণ। চল চল চল, কে লাগাবে চল। ছবিটা দেওয়ালে টাঙানোর জন্য সবাই মিলে এগিয়ে যায়। এরপর দুটি ছবি দেখানো হয়, একটিতে পুরো পরিবার আর অন্যটিতে এক দম্পতি ও তাদের সন্তান। অন্যদিকে এক বয়স্কা মহিলা হাত জোড় করে ঠাকুরের কাছে প্রার্থনা করছেন, দুর্গা দুর্গা, ছেলে মেয়ে দুটোকে রক্ষা করো ঠাকুর।
দেখো যাতে আমাদের এই বাড়িতে এরকম সুখ শান্তি চিরকাল বজায় থাকে। তার প্রার্থনার পেছনে অন্য দুজন মহিলার মুখে চিন্তার ছাপ স্পষ্ট। বাইরে এক যুবক তার প্রেমিকাকে নিয়ে ডেটে যাওয়ার কথা বলে হাসি মুখে বেরিয়ে যায়। আচ্ছা এভরিওয়ান, আমি শুভকে নিয়ে একটু ডেটে যাচ্ছি। সবাই হেসে ওঠে। ওহ, ও সেই জন্যে শুভ শাড়ি চেঞ্জ করেছে। Thank you, thank you, thank you, thank you. তারা চলে যেতেই সবাই হাত নাড়ে। দৃশ্য বদলে যায়। রাতের মায়াবী আলোয় এক ব্রিজের ওপর দাঁড়িয়ে আছে সেই যুবক আর তার প্রেমিকা। মনে আছে শুভ, আমরা যখন ছোটবেলায় নদিয়া যেতাম, তখন ঠিক এইভাবে হাতে হাত ধরে আমরা রাতের অন্ধকারে আকাশে তারা দেখতাম। হ্যাঁ, আর তুমি ভূতের ভয়ে আমার হাতটা ঠিক এইভাবে ধরে রাখতে। আচ্ছা, একটা ছেলে যদি ছোটবেলা থেকে নিউ ইয়র্কে বড় হয়ে থাকে, একটা আলো ঝলমলে শহর, তারপর হুট করে গিয়ে নদিয়ার সেই ঘুটঘুটে অন্ধকারে পড়ে, সে কি একটুও হলেও ভয় পাবে না? স্পেশালি যদি তাকে আগের দিন রাতে ভূতের গল্প শোনানো হয়ে থাকে। মেয়েটি মিষ্টি করে হাসে। তারপর থেকে আমাদের সম্পর্কে কত পরিবর্তন হয়েছে। বন্ধুত্ব, তার থেকে স্বামী স্ত্রী। আমাদের সম্পর্কের ওপর দিয়ে একের পর এক ঝড় বয়ে গেছে, কখনো জিনিয়া তো কখনো মোহনা। কিন্তু ভালো ব্যাপার এটাই হলো যে আমরা একে অপরের ওপর থেকে কোনোদিনও বিশ্বাস হারাইনি। বরং আমার তো মনে হয় আমাদের বন্ডিং আরও বেশি স্ট্রং হয়ে গেছে। চলো, কোথায় যাচ্ছি আমরা? এসো। ছেলেটি মেয়েটিকে নিয়ে এগিয়ে যায়। হঠাৎ রাতের অন্ধকারে দুই হুডি পরা ছায়ামূর্তি মুখোমুখি হয়। Have you brought it? Yeah. লোকটি একটা সাদা কাপড়ের পুটুলি এগিয়ে দেয়। অন্যজন সেটা খুলতেই ভেতর থেকে বেরিয়ে আসে একটা ধারালো স্ক্যালপেল। সেটার দিকে তাকিয়ে এক অশুভ হাসি ফুটে ওঠে তার মুখে। যুদ্ধ শুরু হয়ে গেছে শুভ, পারলে নিজেকে বাঁচাও। তার মুখটা পাশ থেকে দেখা যায়, ঠোঁটের কোণে এক ক্রূর হাসি। দৃশ্য আবার সেই ব্রিজে ফিরে আসে। যুবকটি মেয়েটির চোখ দুটি আলতো করে নিজের হাত দিয়ে ঢেকে দিয়েছে। এ কি, কি হচ্ছে আদিপ? শুভ, আজ আমি তোমায় কিছু বলতে চাই, কিন্তু যা বলতে চাই তার জন্য শব্দ তো আমার কাছে নেই। হঠাৎ রাতে আকাশে আতশবাজি ফুটে ওঠে। সেই আলোয় ফুটে ওঠে একটা সোনালি শব্দ, সরি। মেয়েটি অবাক হয়ে চেয়ে থাকে। যুবকটি তার সামনে হাঁটু গেড়ে বসে। শুভ, আমি জানি তুমি কেন আমার ওপর অভিমান করে আছো। আমার ভুল হয়েছে। আমি তোমার ওপর বিশ্বাস করিনি, আমাদের ভালোবাসার ওপর বিশ্বাস করিনি। তোমাকে বিশ্বাস করে পুরো কথাটা মন খুলে বলতে পারিনি। নইলে মোহনার প্রেগনেন্সির কথা যখনই আমি জানতে পেরেছি, আমার উচিত ছিল তোমায় বলে দেওয়া। I really sorry Shubho, I really sorry. আমি ছোটবেলা থেকে যখনই আমি ভূতের ভয় পেয়েছি, তারপর জীবনে যখনই কোনো আপদ বিপদ হয়েছে, সব কিছু থেকে তুমিই বাঁচিয়েছ আমায়। তোমার কাছে সারেন্ডার করা উচিত ছিল। আজ দেখো, মোহনার থেকেও তুমি নিয়ে আমাকে বাঁচালে। আমি জানি না এই অবিশ্বাসের জন্য তুমি কোনোদিন আমায় ক্ষমা করতে পারবে কিনা। তুমি আমায় যা পানিশমেন্ট দিতে চাও দিতে পারো। I really sorry. শুধু একটা জিনিস মাথায় রেখো, আমি কনসাসলি কিন্তু কোনোদিনও তোমাকে হার্ট করতে চাইনি, নেভার। মেয়েটি আবেগপ্লুত হয়ে তার হাত ধরে তাকে তুলে দাঁড়ায়। দুজনে দুজনের দিকে তাকিয়ে থাকে। তাদের চোখে মুখে হাজারো না বলা কথা। রাতের আকাশে তখনও জ্বলছে সেই ক্ষমা প্রার্থনার আলো।